আসসালামু আলাইকুম, কি অবস্থা বাচ্চা কাচ্চারা? একটু জয়েন হয়ে যাও। হ্যাঁ, বেশিক্ষণ আমরা দশ পনেরো মিনিট জাস্ট একটু ছোট্ট একটা টপিক দশ পনেরো মিনিট করে জাস্ট তোমাদের মানে প্রতিদিন যেন তোমরা পড়তে পারো আর কি। হ্যাঁ ঠিক আছে, মেডিকেল সিরিজ হিসেবে তোমাদের সাম্প্রতিক, তোমাদের হলো গাঁজা সম্পর্কিত, তোমাদের স্বাস্থ্য সম্পর্কিত, ইভেন তোমাদের হলো এরকম ছোটো ছোটো যতগুলো টপিক আছে যেগুলো তোমাদের আসার মতো, এই টপিকগুলো আমি ইনশাল্লাহ বলে দেওয়ার ট্রাই করবো। হ্যাঁ ঠিক আছে, একটু ভিডিওটা শেয়ার দিয়ে দাও। হ্যাঁ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কারণ মেডিকেল আন্তর্জাতিক একটা হিউজ সিলেবাস, মানে এই সিলেবাসের কোনো আদ্যপান্ত নাই, ঠিক আছে? এই সিলেবাস তুমি মানে পড়া শেষ করতে পারবে না। সো আমরা যতটুকু বলি অতটুকু যদি দেখতে পারো, আশা করি এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এইবার আন্তর্জাতিক থেকে যদি বলো যে সবচেয়ে ইম্পর্টেন্ট কোন টপিকটা ভাই, তাহলে এক নম্বরে আমি বলবো যে হলো অবশ্যই অবশ্যই গাঁজা। গাঁজা টপিকটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, গাঁজা টপিকটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, একটু ভিডিওটা শেয়ার দিয়ে দাও, একটু ভিডিওটা শেয়ার দিয়ে দাও, একটু মেনশন দিয়ে দাও। আমরা দশ পনেরো মিনিট পড়বো, বেশিক্ষণ পড়বো না। হ্যাঁ, দশ পনেরো মিনিট বা বিশ মিনিট সর্বোচ্চ। কথা শোনা যাচ্ছে কিনা, সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টে জানাও, কমেন্টে জানাও একটু, কেউ একজন একটু শেয়ার দিয়ে দাও।
যারা আছে একটু শেয়ার দিয়ে দাও, আমাদের গ্রুপগুলোতে একটু শেয়ার দিয়ে দাও, আমাদের গ্রুপগুলোতে একটু শেয়ার দিয়ে দাও, প্রাইভেট গ্রুপগুলো যতগুলো আছে সেগুলোতে একটু শেয়ার দিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা, আমরা হলো আজকে যে টপিকটা সেটা হলো গাজা। গাজা তো তোমরা জানো যে বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত যে জায়গাটা সেটা হলো কি গাজা এবং ইসরায়েলের যে যুদ্ধটা, ঠিক আছে, ইসরায়েল এবং গাজার যে যুদ্ধটা, এটা হলো প্রথম আসছে। যদি তোমাদের যদি একটু ইতিহাস বলি তাহলে এটা হলো উনিশশো সতেরো সালে একটা বেলফোর ঘোষণা আসছিল, ঠিক আছে, বেলফোর ঘোষণা নামে একটা ঘোষণা আসছিল। এই বেলফোর ঘোষণাতে সর্বপ্রথম বলা হয়েছিল যে এই মধ্যপ্রাচ্যে একটা কি করা হবে, একটা ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র গঠন করা হবে। বেলফোর ঘোষণার মাধ্যমে কি আসছে যে ইহুদিদের জন্য ইহুদিদের জন্য ইহুদিদের জন্য একটা আলাদা রাষ্ট্র হবে, ইহুদিদের জন্য একটা আলাদা রাষ্ট্র হবে। এই ইহুদিদের জন্য যে আলাদা রাষ্ট্র হবে, এরই এরই ধারাবাহিকতায় উনিশশো আটচল্লিশ সালের দিকে উনিশশো আটচল্লিশ সালের দিকে এসে প্রথম ইসরায়েলের ভূখণ্ডের একটা কি ইসরায়েল নামে একটা ভূখণ্ড তৈরি হলো। এর পরবর্তীতে আস্তে আস্তে যারে থাকতে দিছে, যার নামে রাষ্ট্র হইতেছে, এই রাষ্ট্রটা আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন গাজাকে খেয়ে ফেলতে যাচ্ছে। ব্যাপারটা হলো পরজীবীর মতো, মানে ব্যাপারটা হলো কি মানে প্যারাসাইটের মতো, যে তোমার কাছে যারা থাকতে দিতেছ সেই তোমার খেয়ে ফেলতেছে। এরকম একটা জিনিস হলো ইসরায়েল, মানে একদম মানে কি বলবো একটা জঘন্য একটা রাষ্ট্রীয় রাষ্ট্র হিসেবে বলতে পারো যে ইসরায়েল আছে। হ্যাঁ ইনশাল্লাহ আশা করি আমাদের হলো একটা এক্সাম ব্যাচ খুলছি আমরা, হ্যাঁ নিরানব্বই টাকাতে একটা এক্সাম ব্যাচ খুলছি, ভর্তি হয়ে যেতে পারো যারা ভর্তি হতে চাও, ঠিক আছে, zero six four zero seven eight zero seven zero four, হ্যাঁ নিরানব্বই টাকার একটা এক্সাম ব্যাচ। এখন আসলে এই যে গাজা, গাজা নিয়ে হলো যে ঝামেলাটা, যে ইসরায়েল এরা কেন এত বেশি হলো মানে ই করছে, কি বলে এত বেশি আধিপত্য বিস্তার করতে পারতেছে, কারণ এই ইহুদিরা আবার হলো ট্যালেন্টের দিক দিয়ে খুব ভালো, মানে এদের ট্যালেন্ট অন্য লেভেলের, এবং এরা ছড়ায় ছিটা পৃথিবীতে এমনভাবে আছে যে এমনভাবে সবকিছুর মধ্যে ঢুকে গেছে, ওরা অত্যাধুনিক প্রযুক্তিতে এত বেশি আগায় গেছে যে আমরা যারা আছি, আমরা যারা মুসলমান আছি বা মুসলিম জাতি আছি, এরা এদের চেয়ে প্রায় ধরো হলো পঞ্চাশ বছর পিছনে আছি এখনো। ওরা যেখানে চিন্তা করে বা যে লেভেলে চিন্তা করতে পারে, আমরা ওই লেভেলে যাইতে আরো আমাদের পঞ্চাশ বছর লাগবে। এই ইহুদিরা, এই ইহুদিরা মানে আর কি বলে হিটলার যেটা করছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সব ইহুদি মেরে ফেলছিল এবং বলছিল যে কিছু ইহুদি রেখে দিলাম যে ভবিষ্যৎ প্রজন্ম যেন জানতে পারে যে হিটলার কেন ইহুদিদের মারছিল। মনে রাখবা ইতিহাস সবসময় লিখিত হয় হলো বিজয়ীদের দ্বারা। আজকে যদি হিটলার বেঁচে থাকতো বা হিটলার যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ী হইতো তাহলে দেখতা এই এই ইতিহাস অন্যভাবে লেখা হইতো। তখন দেখতে আমেরিকা কি সবচেয়ে বেশি কি করা হইতো, কালপিট বানানো হইতো। কারণ ওরা কি করছিল, ওরা আমাদের কি হিরোশিমা আর নাগাসাকিতে কি করছিল, দুইটা পারমাণবিক বোমা ফেলছিল। প্রথম যেটা ফেলছিল হলো লিটল ম্যান, পরে যেটা ফেলছিল হলো ফ্যাট বয়। আমরা মনে রাখি হলো যে ছয় তারিখ আর নয় তারিখ প্রথমে ফেলছে, এই জন্য কি এগুলো গল্পগুলো বলতেছি, প্রত্যেকটা কথা এক একটা কিন্তু কি পরীক্ষায় আসার মতো প্রশ্ন। তাহলে হিরোশিমা আর নাগাসাকিতে কি করছে, দুইটা পারমাণবিক বোমা ফেলছে। কোন বিশ্বযুদ্ধের সময়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। প্রথম যে বোমাটা ছয় তারিখে ফেলছে সেটার নাম লিটল ম্যান, পরে যে বোমাটা নয় তারিখে ফেলছে নাগাসাকিতে এটার নাম হলো ফ্যাট বয়। প্রথমে চিকন পরে মোটা, ঠিক আছে, এরকম ভাবে আমরা মনে রাখবো, বুঝতে পারছি?
হ্যাঁ, নতুনভাবে তৈরি করা হয়েছে। হ্যাঁ, আমি এটাই বললাম, আমি কিন্তু আমি আমি চেম্বারে ছিলাম, স্যারের চেম্বারে ছিলাম, স্যারের চেম্বার থেকে আইসা ফ্রেশও হই নাই, যেমনি আছে ওইভাবে এসে দাঁড়াইছি। বাসায় এসে আলাদা করে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করিনি, ওই চেম্বারে যতটুকু নাস্তা করছি খাওয়া দাওয়া করছি ওইটুকুই আর কি, ঠিক আছে। আচ্ছা, তাহলে বললাম যে এই যে কাহিনীগুলো হইলো, এই কাহিনীগুলো থেকেই আমাদের আস্তে আস্তে কি এই ইসরায়েলের আধিপত্য আস্তে আস্তে তারা এমনভাবে হলো দেখা যাচ্ছে আমেরিকা কেন ইসরায়েলের মদত দেয়, কারণ তাদের মধ্যপ্রাচ্যে তাদের একটা কি আছে, শক্ত শক্ত ভিত্তি তৈরি করার জন্য তারা ইসরায়েলকে সবসময় সাপোর্ট দেয়। আরেকটা যেটা হলো যে আমেরিকার বড় বড় যে জায়গাগুলো আছে, বড় বড় স্টেটগুলো আছে এবং বড় বড় কোম্পানিগুলো আছে, বড় বড় হলো কি ইভেন হলো মিডিয়াগুলো আছে, এই সব কিছুর প্রধান কোনো না কোনোভাবে একজন ইহুদি। তো ইহুদিদের ইহুদিজম অনেক বেশি, তারা ইহুদিদেরকে মানে সবসময় নিজেদের জান দিয়ে দিতে পারে এরকম ব্যাপারটা। তো এই জন্য আর কি ওভারঅল যত কিছু আছে এই প্রযুক্তিগত আগানোর কারণে তারা পুরো বিশ্বকে এত ছোট একটা জায়গা হওয়া সত্ত্বেও তারা বিশ্বকে কি করছে, কবজা করে রাখতেছে এবং নির্বিচারে গণহত্যা চালাচ্ছে। কোথায়? গাজাতে। এবং এমনভাবে হত্যা চালাচ্ছে যে গাজাতে কি করতেছে না, খাদ্য পর্যন্ত যেতে দিতেছে না, খাবারের সরবরাহ পর্যন্ত করতে দিতেছে না, ঠিক আছে। তো এইগুলো নিয়ে আমাদের হলো, তো এই খাবারের সরবরাহের জন্য পরে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কি বলে মানবাধিকার কর্মীরা একটা এই যে কি বলে একটা হলো তারা ত্রাণ নিয়ে যাওয়ার যে কি বলে ত্রাণ নিয়ে যাওয়ার যে একটা উদ্যোগ গ্রহণ করলো, ওইটাই আমরা বলতেছি গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, ঠিক আছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, যেটাকে আমরা বলি জিএসএফ। তাহলে সুমুদটা মানে কি? সুমুদ মানে কি? সুমুদ মানে হলো দৃঢ়তা বা অবিচলতা। সুমুদ মানে কি? দৃঢ়তা বা অবিচলতা। এটা লক্ষ্য কি? গাজায় যে ইসরায়েলি অবরোধ আছে এটার প্রতিবাদ এবং মানবাধিকার রক্ষা, যে না, যে মানুষ হিসেবে আমাদের যে মানবাধিকার আছে, মানুষ হিসেবে বাঁচার যে অধিকার আছে, এই অধিকার এরা কি করতেছে, খর্ব করতেছে। ইসরায়েলরা গাজাবাসীকে মানুষ হিসেবে ট্রিট করতেছে না, মানুষ হিসেবে তাদের খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান এগুলো করতে দিতেছে না। তাহলে এটা মানবাধিকারের একটা লঙ্ঘন। এই লঙ্ঘনের কারণে বিশ্বের সবাই মানবাধিকার কর্মীগুলো এই গাজার উদ্দেশ্যে কি করছে, তাদের গাজার উদ্দেশ্যে কি করছে, এই জিনিসটা বা এই ত্রাণটা নিয়ে যাওয়ার জন্য তারা কি করছে, উদ্যোগ গ্রহণ করছে। বাংলাদেশের আলোচিত ব্যক্তিকে, বাংলাদেশ থেকেও একজন ব্যক্তি গেছিল, তার আলোচিত যে ব্যক্তিটা তার নাম হলো শহীদুল আলম। তার নাম কি? তার ছবি হয়তো অনেকে তোমরা ফেসবুকের কল্যাণে দেখতে পারছো। যেহেতু সে হলো এই জায়গায় চলে গেছিল বা এই জন্য উনি হলো কি আলোচিত ব্যক্তি এবং আসার মতো একটা ব্যক্তি। তাহলে ওনার নাম হলো শহীদুল আলম। উনি কি? উনি একজন আলোকচিত্রী ছিল, সাংবাদিক ছিল বা মানবাধিকার কর্মী ছিল। ওনার একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের নাম আধার থেকে আলোকিত চিত্র। আধার থেকে আলোকিত কি চিত্র। ইসরায়েল বিরোধী অবস্থান দুই হাজার পঁচিশ সাল থেকে উনি এটার সাথে আছে, কর্মকাণ্ড, আলোকচিত্র এবং মানবাধিকার প্রচারক। কবে যাত্রা গ্রহণ করছে এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলাটা, কবে যাত্রা করছে? যাত্রার তারিখ এত বেশি ইম্পর্টেন্ট না, এটা একটা রিডিং দিয়ে রাখবা, একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। কোন জায়গা থেকে করছে? বার্সেলোনা থেকে করছে। যারা ফুটবল খেলা দেখো, বিশেষ করে বার্সেলোনা একটা বড় ক্লাব, বার্সেলোনা রিয়াল মাদ্রিদ, এ কোথায় অবস্থিত? স্পেনে অবস্থিত। স্পেন থেকে গাজা পর্যন্ত কি করছে? যাত্রা করছে।
ঠিক আছে। আর আমাদের একটা কোর্স চলছে জাবি জাবি স্টার সিক্স পয়েন্ট জিরো, যেটা জাবি ডি ইউনিটের একটা অনবদ্য কোর্স। আমি সবসময় বলি বাংলাদেশে যে কেউ যত কোর্সই চালায়, জাবি ডি ইউনিট নিয়ে ব্রাদার্স সাজেশনের সামনে কেউ বিট করতে পারবে না ভাই, এটা একদম আনবিটেবল আমরা, ঠিক আছে। কেউ ডেডিকেটেডলি জাবি ডি ইউনিট নিয়ে পড়ায়, এটা একমাত্র আমরা আছি। বাকি সবাই একটু একটু মানে কি বলে না, সুসময়ের মধু খাওয়া যায় এরকম মানুষজন আছে, কিন্তু ডেডিকেটেডলি জীবন মানে কলিজা দিয়ে পড়ায় এরকম আমরাই আছি, ঠিক আছে। সো আমাদের সাফল্য থেকে শুরু করে সবকিছু যদি বলো আমরা যা পড়াই দিব, ঠিক আছে। আমি বলি সবসময় যে তোমাদের এমনভাবে পড়ানো হবে যে জাহাঙ্গীরনগর ভার্সিটিতে ইনশাল্লাহ যেদিন পরীক্ষা হবে, যদি সময় সুযোগ হয় আমরা যাবো, আমরা থাকি ওইখানে, ওইখানে তোমাদের যে কি বলে বড় যে শহীদ মিনারটা আছে ওটার সামনে আমরা দাঁড়ায় থাকবো তিন ভাই। যদি প্রশ্ন কমন না পড়ে আইসে বলবো ভাই প্রশ্ন কমন পড়ে নাই, কি পড়াইছেন প্রশ্ন কমন পড়ে নাই, ঠিক আছে, ইনশাল্লাহ কমন পড়বে। ওকে, আচ্ছা, গাজায় যুদ্ধবিরতি নিয়ে হলো কি আমরা একটা কথা চলতেছিল যে, এবং এটা কার কার মধ্যস্থতায়, ট্রাম্পের মধ্যস্থতায় কি একটা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলতেছিল, ঠিক আছে। ট্রাম্প পাগলা হলেও মাঝে মাঝে একটু ভালো ভালো কাজ করে মাঝে মাঝে। প্রধান সিদ্ধান্ত কি হয়েছিল, পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে একটা চুক্তি স্বাক্ষর হয়েছিল যে গাজা আপাতত আপাতত তারা যুদ্ধবিরতির জন্য তারা রাজি হয়েছে, যদিও পরবর্তীতে আসলে এগুলা কোনো বুজুং বাজুং কয়েকদিন পরে এগুলো চুক্তি সব বাদ দিয়ে দিছে। এই চুক্তিটা স্বাক্ষর হয়েছে পনেরো তারিখে এবং কার্যকর হয়েছে উনিশে জানুয়ারিতে। চুক্তি বাস্তবায়নের পদ্ধতি তিন ধাপে করা হবে, ঠিক আছে। যদিও পরবর্তীতে তারা বারবার এটা কি দেখবা দুই দিন পর পরে নিউজ হইতেছে যে ওরা চুক্তি ভঙ্গ করে ফেলছে। যাই হোক, এটা মানে কি বলবো আর, এটা তো আমরা করতে পারতেছি না কিছু। এরপর চলে আসো গ্লোবাল সমল। এই এই গাজা নিয়ে আমাদের কিছু ব্যক্তিত্ব আছে বা কিছু ঘোষণাকারী আছে, কারা এইগুলা ঘোষণা করছে? এই যে ঘোষণা মধ্যস্থতা কারা কারা করছে? ঘোষণাকারী কি? কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি, উনি কি করছিল? ঘোষণা করছে, ঠিক আছে, এই গাজার যে যুদ্ধবিরতিটা না। মধ্যস্থতাকারী দেশ আমি যেটা বললাম সর্বপ্রথম যদি এক একটা দেশের নাম বলো সবার আগে যুক্তরাষ্ট্রের কথা মনে রাখবা। যুক্তরাষ্ট্রের পাগলা পাগলাকে ট্রাম্প, ঠিক আছে, পাগলাকে ট্রাম্প। এছাড়া কাতার এবং মিশরও এখানে জড়িত ছিল, ঠিক আছে। প্রধান দুই পক্ষ কারা? একটা হলো ইসরায়েল আর একটা গাজার পক্ষে কে? গাজার একটা হলো কি সংগঠন যেটা, সেটা হলো হামাস। হামাস এবং কি ইসরায়েল। যুদ্ধকালীন ঘটনা, এই যুদ্ধ কত মাস ধরে চলতেছে? প্রায় পনেরো মাস ধরে এই যুদ্ধ চলতেছে। হামাস এটা শুরু করছিল, শুরু যে করছিল এই তারিখটা খুব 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 ইম্পর্টেন্ট, এটা মাস্ট, এটা মনে রাখবা, ঠিক আছে। তাহলে সর্বপ্রথম কি করছে ওরা, ওরা বলে এটা, ঠিক আছে, ওরা ওদের মতো করে। আমি সবসময় বলছি মনে রাখবা, ইতিহাস লেখা হয় বিজয়ীদের দ্বারা। তুমি আজকে বিজয়ী হও, দেখবা তোমার গল্প সবাই শুনতেছে। তুমি আজকে হেরে যাও, তোমার গল্প কেউ শুনবে না। তুমি রাতে কষ্ট করে পড়ছো না রাতে ঘুমায় পড়ছো, ঠিক আছে, না হলো তুমি হলো কি বলে শীতের দিন তুমি হলো সারা জেগেছিলা না ঘুমাইছিলা না কষ্ট করছিলা না সুখে আছিলা, এগুলো সবকিছু ম্যাটার করতেছে বিজয়ীর জন্য। তুমি আজকে চান্স পাবা, তুমি আজকে মেডিকেলে চান্স পাবা, তুমি টপ করবা, তুমি হলো ভার্সিটিতে চান্স পাবা, তুমি টপ করবা, দেখবা তোমার জন্য সব সাতক্ষণ মাপ। বলা হইতেছে যে তুমি ভালো করছো, তোমার গল্প সবাই শুনবে, তুমি কিভাবে পড়াশোনা করছো, কি কি করতা সব শুনবে। আজকে তুমি চান্স পাবা না, তোমার কথা কেউ শুনবে না। আজকে তুমি চান্স পাবা না কি, তোমার কথা কেউ শুনবে না। আমাদের সকল পিডিএফ তোমাদের Brothers Suggestion টেলিগ্রামে দিয়ে দিব, হ্যাঁ, Brothers Suggestion টেলিগ্রামে দিয়ে দিব, বিএস টেলিগ্রাম পাবলিক যেটা।
পাবলিকেই টেলিগ্রামে দিয়ে দিব। তাহলে হামাসের, ওরা বলে যে হামাস হামলা শুরু করছে সাতই অক্টোবর দুই হাজার তেইশ। এইখানে যে অপারেশন, এই নামটা খুব important, operation Al Aqsa, Al Aqsa flood, operation Al Aqsa flood. এটা কে করছে? হামাস করছে। হামাস করছে, কাদের বিরুদ্ধে করছে? ইসরায়েলের বিরুদ্ধে করছে। তাহলে আল আকসা ফ্লাডটা মনে রাখবা, হামাস মানেই মনে রাখবা গাজা, গাজা মানে আমাদের পক্ষে, মানে আমরা যাদের পক্ষে আছি, গাজাবাসীর পক্ষে তো আমরা এজ এ মুসলিম, এজ এ হলো মানে কি বলে শান্তিপ্রিয় মানুষ, আমরা কি সবসময় কার পক্ষে? নিপীড়িতদের পক্ষে, নিপীড়িত যারা আছে। এই যে মুসলিম, যে মুসলিম হিসেবেই আসলে আমরা আসলে কি বলবো, মানে এটা উচিত না, ঠিক আছে? যেমন আরব বা আমাদের মুসলিম আরব দেশগুলো যে আছে, এগুলো সব চুপচাপ থাকে, এই সবাই হলো দেখবা পা চাটতেছে, ঠিক আছে? তাহলে ইসরায়েলের প্রতিক্রিয়া, ইসরায়েল পরে কি কি হামাসের বিরুদ্ধে কি করছে? ইসরায়েল যেটা করছে এটাকে বলা হয় অপারেশন আয়রন সোর্স, এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে অপারেশন আয়রন সোর্স যেটা, আয়রন সোর্স, এটা হলো ইসরায়েলের হামলা, কার বিরুদ্ধে? হামাসের বিরুদ্ধে। আগেটা কি ছিল? হামাসের হামলা, কার বিরুদ্ধে? এটা ছিল ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে। এগুলো জাস্ট শুনতে শুনতেই মনে থাকবে, ঠিক আছে? এত প্যারা নেওয়ার কিছু নাই, শুনতে শুনতেই মনে থাকবে। এরপর গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ কারা কারা আছে, ঠিক আছে? এই যে হামাসের কথা বললাম, হামাসের হলো প্রথম যে আমাদের হলো হামাসের যে প্রধান ছিল তার নাম হলো ইসমাইল হানিয়া। ইসমাইল হানিয়া, ওনার নামটা মনে রাখবো। উনি সর্বপ্রথম যে সাত সালের দিকে এই হামাসের প্রধান হিসেবে কি করে মানে ছিল, পরবর্তীতে প্রধানমন্ত্রী হিসেবে অনেক কিছু হয়েছে। তাহলে একজন ব্যক্তিত্বের নাম কি ছিল? ইসমাইল হানিয়া। ইসমাইল হানিয়া চলে যাওয়ার পরে আরেকজন কে আসছে? ইয়াহিয়া সিনওয়ার। ইয়াহিয়া সিনওয়ার, দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, নামগুলো মনে রাখবা। আর বর্তমান হামাস নেতা, বাকি দুইজন যদি নাম মনে রাখতে পারো, বর্তমানটা অবশ্যই মনে রাখবা, ঠিক আছে? বর্তমানটা, বর্তমান হামাস নেতার নাম কি? খলিল আল হাইয়া। খলিল আল কি হাইয়া। কবে শহীদ হয়েছে এগুলো খুব বেশি দরকার নাই, এগুলো একটু রিডিং দিয়ে রেখো, ঠিক আছে? না মনে রাখলে কোনো সমস্যা নেই। ভৌগোলিক গুরুত্ব বলো যদি যে ভাইয়া এই গাজা থেকে যদি সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিকের নাম বলে দেন, মানে একটা একটা জিনিস আমি জানতে চাই, ঠিক আছে? হামাস ট্রাম্পের সংগঠন? না না না, হামাস কেন ট্রাম্পের সংগঠন হবে? হামাস হামাস তো হলো গাজা, গাজাবাসীরই, ওইখানে আরো কিছু ব্যাপার স্যাপার আছে, অত ডিটেলসে তোমাদের যাওয়ার দরকার নেই। মনে রাখো যে গাজার গাজার পক্ষে যারা আছে তারাই হামাস, ঠিক আছে? ট্রাম্পের সংগঠন কেন হবে? ট্রাম্প তো হলো ইসরায়েলের পক্ষে, যুক্তরাষ্ট্র হলো ইসরায়েলের পক্ষে, মনে রাখবা, যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে, এই জন্য ইসরায়েল এত কিছু করতে পারতেছে। যুক্তরাষ্ট্র যদি এলো হামাসের পক্ষে থাকতো, বা যুক্তরাষ্ট্র যদি এলো কি মুসলিমদের পক্ষে থাকতো, তাহলে এত কিছু হইতো না। যুক্তরাষ্ট্র ওই যে মানে পুরো জিনিসটাই তো ওদের তৈরি করা, ঠিক আছে? ওরা যে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার ওরা হলো কি এটাতে অনুদান দিচ্ছে, এটা যদি বন্ধ করে দিত তাহলেই সব বন্ধ হয়ে যেত, ঠিক আছে? বুঝতে পারছি কিনা? হ্যাঁ, তাহলে আমরা কি বলছি যে ভাইয়া, যে গাজা নিয়ে যদি বলেন যে একটা আলোচিত আমি শহর, এটা আলোচনা করতে চাই, যে ভাইয়া একটা জিনিস আমি পড়তে চাই, গাজার একটা সীমান্ত আছে, এই একটা সীমান্ত কেন? কারণ গাজাতে তুমি যখন এই মাসের পর মাস যে মানুষগুলো হলো না খেয়ে মারা যাচ্ছে, কেন? কারণ কোনো ধরনের খাদ্য, পানি, বিদ্যুৎ কিচ্ছু দিচ্ছে না কে? ইসরায়েল। বাইরে থেকে কাউকে যাইতেও দিতেছে না ইসরায়েল। তো মানুষ তো বাঁচতে চায়, মানুষ এটা এজ এ হিউম্যান বিং আমরা সবাই বাঁচতে চাই।
খুব কম মানুষ আছে মারা যেতে চায়, মানুষ সবাই বাঁচতে চায়। তো এই বাঁচতে চাওয়ার জন্য তাদের একটা মাত্র পথ শুধু খোলা আছে, সেটা বাকি চারপাশে তো ওরা ইসরায়েল ইসরায়েলি, একটা মাত্র জায়গা আছে যে জায়গাটা দিয়ে তারা আরেকটা জায়গায় যাইতে পারে, আরেকটা দেশে যাইতে পারে, ওই দেশটার নাম হলো মিশর। আর এই যে গাজা আর মিশর, এর মাঝখানে একটা সীমান্ত আছে, এই সীমান্তটা সবচেয়ে বেশি বিশ্বের আলোচিত একটা সীমান্ত। এই সীমান্তটার নাম হলো রাফা সীমান্ত। এই সীমান্তর নাম কি? এই সীমান্তর নাম হলো রাফা সীমান্ত। এই রাফা কোথায় অবস্থিত? রাফা হলো রাফা কোথায় অবস্থিত? গাজা এবং মিশরের মধ্যে অবস্থিত একটা সীমান্ত শহর। এটা কেন এত বেশি আলোচনায় আসলো? কারণ ধরো তোমাদের যদি চিন্তা করি, ধরো এরকম যদি আমরা চিন্তা করি টোটাল জিনিসটা, ইসরায়েল সব দিক দিয়ে হলো কি তোমাকে আটকায় রাখছে, তোমাকে কোনো দিক দিয়ে কিছু করতে পারছে না, শুধুমাত্র কথার কথা এই দিকে এসে তোমার হলো মিশর আছে, তাহলে এই দিক দিয়েই তুমি শুধুমাত্র একটু মিশরের দিকে যাইতে পারো তুমি বাঁচার জন্য। তাহলে এই যে সীমান্তটা, এই সীমান্তটাকে বলতেছি আমরা রাফা সীমান্ত। রাফা সীমান্ত, হ্যাঁ, রাফাকে এইভাবে লেখা হয় বা কখনো কখনো এইভাবে রাফা হ দিয়েও লেখা হয়। তাহলে রাফা সীমান্তটা একমাত্র সীমান্ত যে সীমান্ত দিয়ে মানুষ বাঁচার জন্য বারবার যায়, এই জন্য এটা এত বেশি আলোচিত সীমান্ত। এটা কার সাথে আছে? এটা আছে হলো আমার কার সাথে? বায়োলজি ক্লাস নিবো ইনশাল্লাহ। এটা আছে কার সাথে? এটা আছে হলো আমার মিশরের সাথে। এটা আছে কার সাথে? এটা আছে আমার হলো মিশরের সাথে। তাহলে এটাই বারবার আসে যে রাফা সীমান্ত কোথায় অবস্থিত, রাফা সীমান্তটা কোন দেশের সাথে সম্পর্কিত? তাহলে রাফা সীমান্তটা হলো গাজার সাথে সম্পর্কিত। রাফা সীমান্তটা কোথায় অবস্থিত? মানে গাজার সাথে সম্পর্কিত। এটা কোন দেশের সাথে অবস্থিত? মিশরের সাথে অবস্থিত। ঠিক আছে, মিশরের সাথে অবস্থিত। বুঝতে পারছি? হ্যাঁ, তাইলে মোটামুটি হলো যে গাজা থেকে কি কি প্রশ্ন আসতে পারে, আর অনেক কিছু আছে জানার, গাজা ইসরায়েল নিয়ে অনেক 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 কিছু আছে জানার। বাট এজ এ মানে মেডিকেল এক্সপিরিয়েন্স তোমাদের জন্য আসলে এর বাইরে খুবই আসার মতো প্রশ্ন খুবই কম, আসার মতো প্রশ্ন খুবই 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 কম। ঠিক আছে, আরো অনেক কিছু আমি আবারও বলতেছি, আরো অনেক প্রশ্ন আছে, কিন্তু এইখান থেকে আসার মতো প্রশ্ন খুবই কম। গাজা থেকে যদি বলো একটা জিনিস জানতে চান, রাফা সীমান্ত জানতে হবে। গাজাতে যদি আরেকটা জিনিস জানতে চাও, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ফ্লোটিলা সম্পর্কে জানতে হবে। এর মধ্যে বাংলাদেশের কোন ব্যক্তি গেছে? শহীদুল আলম গেছে। এই কয়েকটা কথা, অনেক কিছু জানার আছে। আন্তর্জাতিক এত বেশি জানার যে তুমি যাই না শেষ করতে পারবে না। আমি সবসময় বলি, দেখো তোমার এখানে কিন্তু নাম্বার কিন্তু খুব কম, ঠিক আছে, নাম্বার কিন্তু খুবই কম। এখানে আমরা বলি টোটাল তোমাদের জিকেতে এবার নাম্বার রাখা হয়েছে দশ। দশের মধ্যে কিভাবে হয় ভাই? বাংলাদেশ বাংলাদেশ থেকে আসবে ছয়, ইন্টারন্যাশনাল থেকে আসবে হলো চার। এর মধ্যে বাংলাদেশের যেটা recent recent B D recent B D থেকে আসবে হলো এক, আর রিসেন্ট ইন্টারন্যাশনাল থেকে আসবে এক। ঠিক আছে, এই মোটামুটি। তাহলে এইখান থেকে যদি ধরি আমরা মোটামুটি ছয়কে কিভাবে বলতে পারি, পাঁচটা নর্মাল, একটা হলো ইন্টার মানে একটা হলো সাইন এয়ার কি বলে রিসেন্ট, এখানে তিনটা নর্মাল একটা রিসেন্ট। এটা এইভাবে আমাদের জিকেটা আসে। তো মোটামুটি ছোট ছোট ইয়ে আমি যেটা বলছি, ঠিক আছে, প্রতিদিন রাত বারোটার দিকে কাজ করি আর পারি, যেমনি যাই কিছু করি। দেখো আমি অনেক ব্যস্ত থাকি, আমি আবারও বলছি, সকালে ডিউটিতে গেছি, দুপুরে আসছি, খাওয়া দাওয়া করছি, চেম্বারে গেছি, এই যে মাত্র আসছি, আইসা এখনো ফ্রেশ হই নাই, যেমনি আছি অমনি দাঁড়াইছি, দাঁড়ায় ছোটো ছোটো করে কষ্ট করে হইলেও তোমাদের জন্য আমি চিন্তা করছি অল্প অল্প করে হলেও কিছু জিকে, কিছু ইংলিশ, কিছু বায়োলজি যতটুকু পারি ইনশাল্লাহ হেল্প করে ট্রাই করবো, ঠিক আছে? আরে আমরা যতটুকু পড়াই অতটুকু পড়ো ইনশাল্লাহ, ওইটুকু পড়লেই হবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, তোমরা ক্লাস করলে আমি প্রতিদিন ক্লাস নেওয়ার জন্য রাজি আছি, আমার যত কষ্টই হোক, ঠিক আছে, যত কষ্টই হোক প্রতিদিন ক্লাস নেওয়ার জন্য রাজি আছি ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকো। এই মোটামুটি আজকে তাহলে আমরা গাঁজা নিয়ে একটু বললাম, গাঁজা এবং গাঁজা সম্পর্কিত যা যা আছে, ঠিক আছে। নেক্সট ক্লাসে আমরা ছোটো আরেকটা টপিক পড়বো। তাহলে গাঁজা সম্পর্কিত আমরা আশা করি যে মেডিকেল অ্যাসপিরেন্ট হিসেবে এতটুকু দরকার, ঠিক আছে। আর যারা মেডিকেল এক্সাম ব্যাচে ভর্তি হতে যাচ্ছ, মেডিকেল এক্সাম এক্সাম ব্যাচ তোমাদের জন্য একদম মডেল টেস্ট একটা ব্যাচ আনছি নিরানব্বই টাকা দিয়ে, এটা ভর্তি হতে পারো। আর একটা হলো জেইউ স্টার আছে আমাদের, J U star six point zero, এটার কোর্স ফি তোমাদের জন্য কমাইছি পনেরোশো নিরানব্বই টাকা। ঠিক আছে, যে কোনোটাই ভর্তি হইতে বা যে কোনো কিছু প্রবলেম হলে অবশ্যই আমাকে নক দিবা zero six four zero seven eight zero seven zero four, ঠিক আছে। এই নাম্বার বিকাশ নগদ সব কিছু আছে, যে কোনো প্রয়োজনে নক করবো ভাইকে। হ্যাঁ ঠিক আছে, থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ জিকে ইংলিশ করাবো ইনশাল্লাহ, ঠিক আছে, সবগুলোই করাবো ইনশাল্লাহ, ঠিক আছে। ছোট করে নিতেছি, মানে তোমরা তো বেশি নিলে তোমরা বোরিং হয়ে যাবে, আমি বলছি না দশ পনেরো মিনিট করে নিবো জাস্ট, ঠিক আছে। এই যে পনেরো বিশ মিনিট হয়েছে, শেষ করে দিছি। হ্যাঁ হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক।